সো হ্যালো গাইস, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে। সো আজকে ভিডিও দিতে অনেকটা লেট হয়ে গেল, তো তার জন্য অবশ্যই আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। সো আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমরা বিগত দুদিন যে সমস্ত ভিডিও দিয়েছিলাম, অবশ্যই তোমাদের কারোর ভালো লেগেছে, কারোর খারাপ লেগেছে। তো অবশ্যই উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু আমরা আজকে এই পর্যায়ে এসেছি। তো আশা করা যায় সামনের দিনে আরও ভালো করব। তোমরা অবশ্যই আমাদেরকে আশীর্বাদ দাও যাতে আমরা সামনের দিনে আরও ভালো কিছু করতে পারি। তো আজকের ভিডিওটা যে উদ্দেশ্য করা, আমরা এমন একটা জায়গায় এসেছি, এই জায়গাটা কিন্তু খুব একটা মানে নিরিবিলি জায়গা যাকে বলা চলে, মানুষজন এখানে খুব কমই আসে। আমরা এমন একটা জায়গায় এসেছি, তোমরা হয়তো অবশ্যই দেখতে পাচ্ছ সামনে একটা মন্দির আছে, এখানে একটা বহু প্রাচীন গাছ আছে। সো আমাদের জেঠুমশাই এবং দাদু এবং অন্যান্য আরও বয়স্ক মানুষদের কাছে শোনা আছে যে এই গাছটার বয়স মোটামুটি 200 থেকে 250 বছর বয়স। তা আমরা সেই গাছ সম্পর্কে তোমাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য একটু আজ সকাল থেকে চেষ্টা করছি, কিন্তু যেহেতু আজ একটু হোলির দিন, তার জন্য আজকে একটু হোলি খেলাতে ব্যস্ত ছিলাম। সো তো বন্ধুরা, এই গাছটা কিন্তু তমাল গাছ এবং এর পাশে আছে মাধবী গাছ। তো এই গাছ তোমরা হয়তো অনেকে দেখেছো এবং অনেকে দেখোনি। তবে এই গাছ সম্পর্কে তোমাদেরকে ঠিক বেশি কিছু ইন্ট্রোডিউস করাতে পারলাম না, কারণ আমাদেরও যৎসামান্যই জানা আছে, আমাদের বাপ ঠাকুরদার কাছে শোনা আছে যে এই গাছটার বয়স নাকি 250 থেকে 300 বছর। সো এ দেখো, এই গাছগুলো দেখো, আমরা একটু চারিদিকের ন্যাচারালটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে। আর হ্যাঁ, তারপরে আর একটা যেটা না বললেই নয়, এখানে কিন্তু একটা ঘর আছে, এই ঘরে কিন্তু রক্ষাকালী পুজো হয় এবং আরও নানা রকমের পুজো হয়। খুব জাগ্রত এই একটা ঘর, এখানে একটা মন্দিরও আছে, এখানে রাত্রিবেলা পুজো হয়। তো জায়গাটা খুবই খুব সুন্দর, প্রকৃতিটা খুবই সুন্দর। বন্ধুরা, তোমাদেরকে ওই তমাল আর মাধবী গাছটা একটু ঘুরিয়ে দেখাতে চাই। সো চলো যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে কিন্তু সেই গাছটার দিকে যাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক আছে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা যাচ্ছি, নানা রকম পোকামাকড় অবশ্যই থাকতে পারে, তবুও আমরা যাচ্ছি। একটু ভিতরে আসো, একটু ভিতরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তমাল আর মাধবী গাছটা কিন্তু একই সাথে জোড়া বেঁধে কিন্তু গাছটা উপরের দিকে উঠেছে। মানে যে শ্রীকৃষ্ণ এবং রাধাকৃষ্ণ যেটা আমরা জানি, সে রাধাকৃষ্ণের পুনর্মিলন যাকে বলে, ঠিক গাছটাও কিন্তু সেরকমভাবে আস্তে আস্তে উপরের দিকে উঠেছে। এবং গাছটার বয়স কিন্তু অবশ্যই 250 থেকে 300 বছর। তোমরা আমাদের কথা যদি ভুল হয় তোমরা অন্যান্য জায়গায় জিজ্ঞেস করতে পারো, গাছটার বয়স কিন্তু 250 থেকে 300 বছর। ওকে, সো চলো যাওয়া যাক আস্তে আস্তে বাইরের দিকে। আমরা দেখাচ্ছি এখানে বিভিন্ন রকমের মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখে নাও। ওই যে ওখানে মন্দির আছে, এখানে দারুণ দারুণ পুজো হয়। এই কিছুদিন আগে একটা পুজো ছিল, অনুষ্ঠান ছিল, সো সেখানে আমাদের গ্রামের লোক অনেকে হাজির ছিল। তো সামনে দেখতে পাচ্ছ আর একটা বাগান আছে, আমরা কিছুদিন আগেই সামনের একটা বাগান আমরা ভিডিও করেছিলাম। সো চলো আরও যাওয়া যাক সামনের দিকে।
তো বন্ধুরা, তোমাদেরকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য ঠিক যে কতটা আমাদেরকে ফলপ্রসূ দেবে তা কিন্তু আমরা ঠিক বলতে পারছি না, তবুও আমরা ঠিক যতটুকু চেষ্টা করছি ঠিক ততটুকুই দিচ্ছি, এর থেকে বেশি আমরা কিছু পারছি না। এই জন্য কিন্তু তোমরা কিছু মনে টনে কিছু করো না। আর দ্বিতীয়ত যে কথাটা বলবো, এই যে সামনে যে আরেকটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটার বয়সও প্রায় 150 বছর। আমাদের জেঠুমশাই বলছিল যে এই গাছটার বয়স 150 বছর। তো জেঠুমশাই হয়তো জানে না, জেঠুমশাই তার বাবা বা তার দাদুর কাছ থেকে শুনেছে। তো আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে যাব। দেখতে পাচ্ছ এই গাছটা, এখানে যতগুলো গাছ ঠিক খুব বড় বড় আছে, সেই গাছগুলোর বয়সই কিন্তু অনেক বেশি। সো দেখতে পাচ্ছ এখানে অনেক কার্তিক ঠাকুর আছে। এখানে কিন্তু আমাদের গ্রামে বা অন্যান্য গ্রামে যে পুজোগুলো হয় সে কার্তিক ঠাকুর রাস্তার দিয়ে যাচ্ছে এবং বাঁদিক দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই তমাল এবং মাধবী গাছটা ঠিক কীরকম পরিমাণে গাছটা আস্তে আস্তে উঁচুর দিকে উঠছে। এবং তোমরা হয়তো দেখতে পাচ্ছ মন্দির। সো তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো বিষয়টা। দেখো বন্ধুরা, চারিদিকের প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখো বন্ধুরা, ঠিক কতটা পরিমাণে সুন্দরদায়ক দেখতে পাচ্ছ। সো এরকমই ভিডিও আমরা প্রতিদিন দিতে থাকবো। তোমরা যদি এই রকম ভিডিও আরও বেশি বেশি করে চাই, আমাদেরকে অবশ্যই কমেন্ট করবে এবং বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, তো আজকে এই পর্যন্ত, আর বেশি কিছু বলবো না। Tata, good bye.